ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং তার রাজপুত্র আব্রাহাম খান জয় সিঙ্গাপুরে ঘুরতে গেছে।
I can feel my heart racing.
আমি একটা কন্টেন্ট তৈরি করেছিলাম রোজার আগে, যেখানে বলেছিলাম Shakib Khan তার পরিবারকে নিয়ে ভ্যাকেশনে যাবেন।
It's so hard to keep cool. Am I being too patient?
তিনি আপনারা জানেন বরবাদের একটানা শিডিউল শুটিং করার পরে শাকিব খান একটা ভ্যাকেশনে যাবেন, ঈদ উপলক্ষে সে ভ্যাকেশনে যাবেন, হয়তোবা তাণ্ডবের আগেই সেই ভ্যাকেশনটা শাকিব খান প্ল্যান করছে। ইউরোপ বা জাপানে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা সিঙ্গাপুরে গিয়েছে, কারণ ইউরোপ বা জাপানের ভিসাটা এভেলেবেল না। শাকিব খান কি তাহলে অপু বিশ্বাস আব্রাহাম খান জয়কে নিয়ে ঈদ পরবর্তী ছুটি কাটানোর জন্য ভ্যাকেশনে সিঙ্গাপুরে গিয়েছেন? আব্রাহাম খান জয় অপু বিশ্বাস সিঙ্গাপুরে গিয়েছেন, সেই সমস্ত ভিডিও, সেই সমস্ত ছবি আমরা কিন্তু পাচ্ছি প্রতি মুহূর্তে। ঢালিউড কুইন তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, তার প্রোডাকশন হাউসের পেজ থেকে তিনি পোস্ট করছেন এবং ছেলে এবং মাকে আমরা এয়ারপোর্ট থেকে শুরু করে সব জায়গায় আমরা দেখছি একসাথে। কিন্তু এখানে একটা মিষ্টিম্যান রয়েছে, তাই না? মিষ্টিম্যানটা আছে তো, অবশ্যই আছে। শাকিব খান কোথায়? শাকিব খান কোথায়? কংগ্রাচুলেশন বরবাদ টিমকে। বরবাদ টিম প্রথম সপ্তাহে বক্স অফিসে সাতাইশ কোটি সাড়ে সাতাইশ কোটি টাকা টিকিট সেল করেছে, যেটা বাংলা ফিল্মের ইতিহাসে একটা রেকর্ড।
তোমার ছেলে ভাবতে এতটুকু লজ্জা হয়?
এবং এরকম একটা ইন্ডাস্ট্রি রেকর্ড তৈরি করার জন্য বরবাদ টিমকে অবশ্যই কংগ্রাচুলেশন জানাচ্ছি। এবং বরবাদকে দেখে বাংলা সিনেমার যে মান হচ্ছে এবং বাংলা সিনেমা তৈরি করতে প্রযোজকরা এবং শিল্পীরা এখন আগ্রহ পাবে, হল মালিকরাও হল সংস্কার করতে আগ্রহ পাবে। যেটা বলছিলাম, শাকিব খান তার পরিবারকে নিয়ে, তার স্ত্রী সন্তানকে ভ্যাকেশনে কি সিঙ্গাপুরে ঘুরছেন? এখন সিঙ্গাপুরে ঘুরলে সেটা কেন পাবলিশ করছেন না? আর শাকিব খান কোথায় রয়েছেন এখন? তাণ্ডবের প্রথম লোডের শুটিং শেষ করার পরে তাণ্ডবের শুটিং কিন্তু আপাতত বন্ধ আছে এবং অপু বিশ্বাস সন্তানের সাথে ঈদ করতে পারেননি, তো তিনি দেশে এসেই সন্তানকে নিয়ে ঈদ পরবর্তী ছুটি কাটানোর জন্য তিনি সিঙ্গাপুরে চলে গেছেন। সিঙ্গাপুরে কি শুধুমাত্র অপু বিশ্বাস আব্রাহাম খান জয় গিয়েছেন, নাকি আব্রাহাম খান জয়ের বাবা বাংলা ফিল্মের পোস্টার বয় মেগাস্টার শাকিব খান তাদের সাথে জয়েন করেছেন? অনেক কিছু অনেক কিছু আপনাদেরকে বুঝতে হবে। এখন আপনি যদি বলেন আপনি প্রুফ দেন, আপনি ইয়ার টিকিটের দেন, আপনি ওদের প্লেন পিকচার দেন, হবে না। আমেরিকা যখন ভ্যাকেশনে গিয়েছিলেন, এটাও ঈদ পরবর্তী সময় গিয়েছিলেন America কানাডাতে, তখন আমি কন্টেন্টে বলেছিলাম, আপনারা বিশ্বাস করেনি, পরবর্তী সময় কিন্তু এগুলো লিক হয়েছে।
I can feel my heart racing. It's so hard to keep cool. Am I being too patient?
এটাও হবে, কারণ সিঙ্গাপুরে প্রচুর বাঙালি রয়েছে, কোথাও না কোথাও তো ওনারা ক্যামেরাবন্দি হবেন, আসবে আমাদের সামনে হয়তো সেটা। এখন আপাতত আমরা নোয়াখালীতে একটু ঘি লঙ্কা দিয়ে আগুন জ্বালিয়ে দিই, তাই কি বলেন? মেগাস্টার শাকিব খান তার স্ত্রী সন্তানকে নিয়ে ভ্যাকেশনে ঈদ পরবর্তী ছুটি কাটানোর জন্য সিঙ্গাপুরে ঘুরে বেড়াচ্ছেন। ইয়েস গাইস, শুধুমাত্র অপু আর আব্রাহাম খান জয়ই যাননি, তাদের সাথে মিষ্টি মেনও গিয়েছেন। ভালো থাকবেন সবাই।